আমাদের দৈনন্দিন ক্রিয়াকলাপের মধ্যে কিন্তু পায়ের ভূমিকা অপরিসীম। আমরা যে সমস্ত কাজকর্ম করে থাকি তাতে কিন্তু পা আমাদের ভীষণভাবে সাহায্য করে। তাই পায়ের যত্ন নেওয়াও কিন্তু ভীষণভাবে জরুরি। আজকের ভিডিওটি কিন্তু ডিম্যান্ডিং ভিডিও, তাই আপনারা নির্দ্বিধায় অনায়াসে যোগাসন সম্পর্কে আপনাদের যা প্রশ্ন আছে আমাকে করতে পারেন, আমি উত্তর দেব। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আমাদের শরীরের যত্ন নেওয়ার জন্য যেমন খাদ্যাভ্যাস ভীষণভাবে কাজ করে, ঠিক একই রকমভাবেও কিন্তু শরীরচর্চাও খুবই কার্যকরী আমাদের শরীরকে সুস্থ, সবল এবং কর্মঠ করে তোলার জন্য। আজকের ভিডিওতে থাকবে পা, গোড়ালি, পায়ের আঙুল সম্পর্কে কিছু exercise, এবং এটি কিন্তু ছোট থেকে বড় সবাই করতে পারবেন। আপনারা দেখে নেবেন যে কোনটা কার জন্য উপকারী। তাহলে চলুন শুরু করা যাক। করিব যোগ হইব নিরোগ, সকলে সুস্বাস্থ্য করাই যোগাসনের একমাত্র লক্ষ্য। দর্শিনীর চ্যানেলে সবাইকে স্বাগতম।
তাহলে চলুন শুরু করা যাক আমাদের প্রথম exercise. আমরা যে কোনো exercise শুরু করার আগে কিন্তু জগিং থেকে স্টার্ট করব। এই হিলটাকে তুলে টোয়ের ওপরে হালকা হালকা করে জগিং করা, এবং ব্রিদ ইন ব্রিদ আউট থাকবে একদম নর্মাল, এবং হাত থাকবে নর্মাল পজিশনে। কোনো রকমের শরীরের মধ্যে চাপ দেবেন না, একদম হালকা হালকাভাবে রিল্যাক্স হয়ে জগিংটা করবেন। এটাও ওই গুনে গুনে না করলেও যতক্ষণ আপনি পারবেন ততক্ষণ করলেন। এরপর আমরা পায়ের জন্য হাইনি এক্সারসাইজটি করতে পারি। হাইনি অর্থাৎ আমরা হাতটাই বুকের কাছে রেখে পাটাকে যতটা পারবো টাচ করার চেষ্টা করব, না হলে অল্প যতটা হয় ততটাই করবে। দেখবেন আস্তে আস্তে কিন্তু পজিশানটা আমাদের অনেক ভালো হবে এই এরকমভাবে। এবং এখানেও কিন্তু ব্রিদ ইন আর ব্রিদ আউটটা থাকবে একদম নর্মাল, এবং এটাও 10 থেকে 15 বার অথবা 20 বার করা যেতে পারে। এরপরে exercise আমাদের লেগ সুইং। আমরা প্রথমে সাইড দিয়ে স্টার্ট করব। এই যতটা পারবো হালকা করে পাটাকে দুদিকেই তুলব, এবং পরবর্তীতে কিন্তু আমরা হাত টাচ করার চেষ্টা করব যতটা হয়। এটাও কিন্তু 10 থেকে 15 বার অথবা 20 বার করা যেতে পারে। এখানেও ব্রিদ ইন এবং ব্রিদ আউটটা থাকবে একদম নর্মাল। এরপরে exercise আমাদের লাঞ্চেস। পা টাইনে এভাবে বসবো, আবার ঘুরে গিয়ে অপোজিট দিকে যতটা পারবো এরকমভাবে টানবো। এটা কিন্তু আমাদের অ্যাঙ্কেলটাও মুভ করছে, পায়ের পাতার উপরেও চাপ পড়ছে, আঙুলের উপরেও চাপ পড়ছে, এবং আমাদের হিপ জয়েন্টেও কিন্তু একটা চাপ পড়ছে।
এই কাপ মাসেলেও কিন্তু চাপ পড়ছে আমাদের। এটাও ওই 10 থেকে 15 বার অথবা 20 বার করা যেতে পারে। ব্রিদ ইন এবং ব্রিদ আউট থাকবে নর্মাল। আমাদের এই অ্যাঙ্কেলেও কিন্তু চাপ পড়ছে, হালকা করে চাপ দিয়ে টানবেন এরকমভাবে। এরপরে exercise আমাদের সাইডে যতটা পারবো হালকা করে বসবো এবং এখানেও কিন্তু পায়ের পাতা এবং অ্যাঙ্কেলে কিন্তু আমাদের চাপ পড়ছে। এরপরের exercise আমাদের থাকবে সামনে লেগ থ্রো। এই হালকা হালকা করে আমরা পাটাকে প্রথমে তুলব এবং তারপরে যে পা অপোজিট হাত টাচ করার চেষ্টা করব। এটাও ওই 10 থেকে 15 বার অথবা 20 বার করা যেতে পারে এবং ব্রিদ ইন ব্রিদ আউট থাকবে একদম নর্মাল। এরপর আমরা বসে যে পায়ের এক্সারসাইজগুলি আছে সেগুলি দেখে নিই। এইভাবে আমরা সোজা হয়ে বসবো। এরপর হাতগুলি থাকবে এই পাশে এবং কোমর থাকবে সোজা। হালকা করে কাঁধের সমানে পায়ের গ্যাপ বাড়াতে হবে। এরপর আমরা goolf chakra যেহেতু করব তাই পাটাকে হালকা করে রোটেট করব। প্রথমে হালকা হালকা করে ক্লকওয়াইজ এবং তারপর এই একই রকমভাবে অ্যান্টি ক্লকওয়াইজও আমাদের পায়েরটা ঘুরবে। এখানেও কিন্তু ব্রিদ ইন ব্রিদ আউট থাকবে নর্মাল। আর যদি পারেন তো তাহলে যখন নিজের দিকে তুলবেন তখন ব্রিদ ইন এবং যখন নামাবেন ব্রিদ আউট, এরকমভাবে ঘুরবে। এটাও ওই 10 থেকে 15 বার করা যেতে পারে এবং যতটা পারবেন আস্তে আস্তে টাচ করার চেষ্টা করবেন। এবং এই একই জিনিস আবার উল্টো দিকেও হবে, এই একই রকমভাবে উল্টো দিকেও এরকমভাবে ঘুরবে। এরপরের exercise আমাদের goolf naman. আমরা এইভাবে পাগুলো টান টান করে বসবো এবং হাতগুলো থাকবে বডির সাইডে, পিঠ থাকবে, কোমর থাকবে সোজা। এরপর আমরা পাগুলিকে নিজের দিকে টানবো, তখন ব্রিদ ইন করবো এবং যখন ছাড়বো তখন ব্রিদ আউট করব।
এটাও কিন্তু 10 থেকে 15 বার করা যেতে পারে। এতে কিন্তু আমাদের অ্যাঙ্কেলের যে সমস্যাগুলি তা থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারি। হালকা হালকা করে করতে হবে। নিজের দিকে টানবেন, আবার রিল্যাক্স করে দেবেন, আবার নিজের দিকে এরকমভাবে টানবেন, আবার রিল্যাক্স করে দেবেন। এবং কোনো রকম কষ্ট অনুভূতি হলে কিন্তু আপনারা সেখানে একটু বিশ্রাম নিয়ে নেবেন। এরপরের exercise আমাদের padanguli naman. এতেও কিন্তু আমাদের পাগুলি সোজা থাকবে এবং হাত থাকবে বডির সাইডে, পিঠ থাকবে টান টান। এখানে আমরা পায়ের আঙুলগুলি কিন্তু নিজের দিকে এরমভাবে টানবো, শুধু আঙুলগুলি। তখন ব্রিদ ইন করবো এবং যখন ছাড়বো ব্রিদ আউট করব। এতে কিন্তু আমাদের পায়ের আঙুলে যে ব্যথা মাঝে মাঝে অনুভূতি হয় সেগুলো কিন্তু অনেকটা ঠিক হয়ে যাবে। এই পায়ের আঙুলগুলি যখন টানবো, টেনে একটু ধরে রাখবো এবং তারপরে আস্তে আস্তে ছেড়ে দেবো। Breathe in, breathe out, hold করবো, দেন ব্রিদ আউট। এইভাবে টেনে রাখবো, আবার ছেড়ে দেবো, আবার এরকমভাবে টেনে রাখবো, আবার ছেড়ে দেবো। এটাও কিন্তু 10 থেকে 15 বার করা যেতে পারে। এতে কিন্তু আমরা পায়ের আঙুলের সমস্যা খুব ভালো ফল পেতে পারি। এরপর আবার আমরা বিশ্রাম নিয়ে নেব।
অনেকেই বলে থাকেন ঘুম থেকে উঠে বিছানা থেকে যখন নামেন তখন পায়ের গোড়ালিতে বা পায়ের পাতায় এক ধরনের ব্যথা অনুভূতি হয়। তাই ঘুম থেকে উঠে যদি বিছানার মধ্যেই এই সমস্ত এক্সারসাইজগুলি আপনারা নিয়মিত অভ্যাস করে মাটিতে পা ফেলেন, তাহলে কিন্তু সেই সব সমস্যাগুলি থেকে মুক্তি পেতে পারেন। আপনারা অবশ্যই নিয়মিত যোগাসন অভ্যাসের মধ্যে দিয়ে নিজেদের জীবনকে আরও সুস্থ, সবল এবং নতুন পথের দিকে নিয়ে চলুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।